আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা, ভাইয়ারা, আন্টিরা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। এই যে আমি সৎ সকালবেলায় ঘুম থেকে উঠে বারান্দায় কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। তো দাঁড়িয়ে দেখতেছি আর কি রাস্তায় যে মানুষে কাজ করতেছে, তো এগুলা কিছুক্ষণ আমি দাঁড়াই দেখলাম। তাছাড়া বাহিরের দৃশ্যগুলো আমার কাছে দেখতে ভালো লাগে। আমি মানে সকালবেলা ঘুম থেকে উঠলে একদম বারান্দায় আসবেই, এটা নির্ঘাত, এটা আর মিস মানে মিস হয় না। পরে যাক, এখন আমি এক এক করে আমার বিছানাগুলো মানে গোছাইতেছি। রাত্রে তো সব এলোমেলো, আমার যদিও মেয়ে একটা, কিন্তু আমার মেয়ে এই বিছানায় ওই বিছানায় গিয়ে শোয়, তো উলট পালট করি ফেলায়, সকাল হইলে আবার গোছাইতে হয়। তো যাক, বিছানাগুলো আমার গোছানো হয়ে গেছে। আর এদিক দিয়ে দেখেন আমার ফ্রিজের বেহাল অবস্থা, ফ্রিজ থেকে পানি পড়ে সব ভাসি গেছে। কারণ আপনাদের ভাই রাত্রে যে ফ্রিজ আটকাইছে, উনি হয়তো ফ্রিজটা ঠিকমতো আটকায় নাই আর কি, প্রায় সময় এরকম করে। তো এখন দেখেন ফ্রিজের পানি পড়ে সব ভাসি গেছে। তো এই দিক দিয়ে ভালোই হইলো, কারণ আমার ফ্রিজটা সহজে পরিষ্কার করা হয় নাই, কারণ আমি সাত আট মাস ছিলাম অসুস্থ, এর ভিতরে অবশ্য পরিষ্কার করছি, কিন্তু ওই যে আমার অপারেশন হইলো যে, আজকে তো প্রায় তিন মাস হয়ে গেছে আমার অপারেশন হয়েছে। তো অপারেশন হওয়ার পর থেকে তো আমি অনেকটাই বেশি অসুস্থ ছিলাম। এর মধ্যে আবার লাইভ করছি, আপনাদেরকে সময় দিছি, নিজে লাইভ করছি, এসব মিলাই আর ফ্রিজটা আমার সহজে পরিষ্কার করা হয় নাই। তো যাক, ফ্রিজটা পরিষ্কার করতে আসলাম এখন। আর ফ্রিজের ভিতরে যে কাগজগুলো ছিল এগুলো পুরান হয়ে গেছে, তো ওই কাগজগুলো সব আমি এখন ফালাই দিমু। আর নতুন করেই একটা র্যাক্সিন ছিল আমার টেবিলের উপরে, ওই র্যাক্সিনটা তো আবার পুরান হয়ে গেছে, ওটাকে আমি পিস পিস করে মানে কেটে এখন ফ্রিজের ভিতরে আবার নতুন করে বসাই দিমু। আর এদিক দিয়ে দেখেন আমার মেয়ে কি করতেছে, আমাকে ডাক দিছে, আম্মু আসো আসো। আমি বলি কি, কয় দেখো আমি কি করতেছি, তুমি একটা ভিডিও করো। তো পরে আমি যাই দেখি ও ব্যাংক মানে ওর জন্য যে ব্যাংক কিনা হয়েছে, ওই দিন মার্কেটে গেছি যে, তো এই ব্যাংকটা যে কিনছে, এখন ব্যাংকের মধ্যে সে রং করতেছে, দেখেন কি সুন্দর রং করতেছে। তো আমাকে বলে যে একটু ভিডিও করেন, তো আমি একটু ভিডিও করে নিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আর এদিক দিয়ে দেখেন, এই যে দেখেন ফ্রিজের ভিতরে কি যে অবস্থা হয়ে গেছে। তো এখন আমি ফ্রিজটা পরিষ্কার করে নিব আর কি অফ ক্যামেরায়। আর এদিক দিয়ে দেখেন কি যে অবস্থা হইল। তো পরে দেখেন আমার ফ্রিজটা পরিষ্কার করা হয়ে গেল। এই যে দেখেন আমি নতুন করে আবার কাগজ বিছাইলাম।
এই যে র্যাক্সিন কাটি মাপ অনুযায়ী আবার র্যাক্সিনগুলো বিছাইলাম। আর একটা জিনিস হইলো, আমার এই ফ্রিজটা কিন্তু বহু আগের, হয়তো এখন আপনারা মনে করবেন যে একটা পুরান ফ্রিজ। হ্যাঁ, আমার ঘরে আসলে সব ফার্নিচারই এখন পুরান, কারণ আমার তো সংসার অনেক আগের, আর ফ্রিজ ফ্রিজটা আমার অনেক আগের পুরানো ফ্রিজ, আজ থেকে প্রায় চোদ্দো পনেরো বছর আগের ফ্রিজটা, তো পুরান তো দেখা যাবেই এই আর কি। ফ্রিজটা এমনিতে ভালো, এ পর্যন্ত কিচ্ছু নষ্ট হয় নাই, কিচ্ছু ঠিক করান লাগে নাই, অনেক নাড়াচাড়া হয়েছে, কিন্তু ফ্রিজটা আমার এখনও ভালো আছে। আর এদিক দিয়ে দেখেন আপনাদের ভাই লেবু নিয়ে আসছে, একদম টাটকা টাটকা লেবু। লেবুগুলা তো অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর একটা ঘ্রাণ বাইরে গেছে, মানে টাটকা লেবু তো। তারপরে আপনাদের ভাই বলতেছে যে লেবুর আচার বানাইতে, পরে আমি বলছি যে ঠিক আছে বানামু। তো যখন লেবুর আচার বানাবো তখন আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখেন আমার মেয়ের ব্যাংকে যে রং করছে, আপনাদেরকে যে দেখাইলাম রং করতেছে। তো এখন ব্যাংকের ফাইনাল লুক, তো ব্যাংকের লুক ফাইনাল লুকটা কেমন দেখা যায় কমেন্টের মাধ্যমে জানাবেন। হয়তো ভালো একটা কমেন্ট দেখলে আমার মেয়েটা খুশি হবে, কারণ মেয়েটা বসে বসে এই ব্যাংকটা রং করছে। পরে বলে যে আম্মু এটা ভিডিওতে দেখাও, দেখি আন্টিরা আমাকে কি বলে। আমি আচ্ছা ঠিক আছে, তো ভালো একটা কমেন্ট রাখবেন। আর বিকেলবেলায় আমি চলে আসলাম এই যে বারান্দায়, কারণ আপনাদের ভাই কিছু গাছ আনছে বারান্দায় রোপণ করার জন্য আমার টবে।
বেগুন গাছ। আর এটা হচ্ছে লাউ গাছ, লাউ।
তো এখন এই গাছগুলো আমি এখানে এক এক করে লাগাবো। তো একটা হইলো বেগুন গাছ, আর একটা লাউ গাছ, আর এটা হইলো বোম্বা মেরেজ, আপনারা কি বলেন জানি না, বোম্বা মেরেজ।
আর এটা হচ্ছে মরিচ গাছ। আর এটা হচ্ছে কি বোম্বা মেরেছে, আমাদের দেশে কি এটাই বোম্বা মেরেছের গাছ।
আর একটা হলো চাল কুমড়া গাছ। তো এখন এই গাছগুলো আমি একটা
আর এটা হচ্ছে
আসতেছে না।
একটা করে টবে লাগাবো।
চাল কুমড়া। হুম, চাল কুমড়া।
আমাকে প্রাইমারি স্কুল স্টুডেন্ট।
তো এই যে থাকেন আপনারা সাথে। আর আনলো পুঁই শাক, তো এখন আমি পুঁই শাক রোপণ করে দিলাম। আর এই যে এখন আমি আগে লাউ গাছটা লাগাবো। তো লাউ গাছ লাগাইতে তো গাছের যে একটা পলিথিন থাকে, ওই পলিথিনগুলো তো সরাই ফেলাইতে হয়।
আর পরে দেখি ও মানে নিজেই আমার জোকার লেবেই তো।
তো পলিথিনটা সরাই এখন এই যে আমি বালতির ভিতরে মাটিগুলা উঠাইতেছি, উঠাই এখন আমি লাউ গাছটা রোপণ করে দেব।
দেখো নি,
হুম।
এই যে দেখেন, লাউ গাছটা আমি রোপণ করে দিলাম। আর এখানে দেখেন আমি মাটি উঠাইতে লইছি, ওই যে মানে লাল আলু পাতা ছিল গাছ, তো এখন দেখি আলু বের হয়ে গেছে আর কি, মাটি মাটি উঠাইতে গেছি পরে। আর এখানে লাগাই দিলাম এখন আমি বেগুন গাছ। দেখেন আমি গতবার ছাদে বেগুন লাগাইছি, পুরা বছর আমি বেগুন খাইছি, এত বেগুন ধরছে। রমজান মাসে আমার একটা বেগুন কিনা লাগে নাই, বেগুনিও বানাই খাইছি, তরকারিও রান্না করছি, এত বেগুন ধরছে। এখন তো আমি তো আমার তো নিজের বাড়ি না, আমি তো থাকি ভাড়া, তো বাড়িওয়ালা এখন আর ওই ছাদে গাছ রোপণ করতে দিবে না, এই ছাদে কাজ করবে আর কি, বাড়িওয়ালা ছাদের উপরে কাজ করব।
ফালাইতেন না আলু হয়েছে কেমনে?
তো পরে এই কারণে আমি এখন কিছু কিছু টবের কি বারিন্দা নিয়ে আসলাম।
এরি এরি
তো এই যে এখন আমি এখানে মাটি উঠাইতে লইছি গাছ রোপণ করতে, এখন দেখি ভিতর থেকে আলু বের হয়।
এরি এরি
এই যে দেখেন ভিতরে আলু,
বাই করেন তো,
এরি এরি এরি
দেখছেন
হুম, কত বড়
ভাঙ্গি ভাঙ্গি আসতেছে আর কি। ওই যে
দেন
এটা আলু
আলু দেখা
ভালো নেই।
দেখা যায়।
যায় ভিতরে, দেখছেন
এরি এরি এরি,
দেখছেন আলু বের করছি,
এটা তো ভালো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এরি আলু
এই যে লাল আলু,
আরেকটা
এরি,
ভালো নেই রে,
হ্যাঁ বড়
এই যে দেখছেন ওই যে আরো দেখা যায়।
আরেকটা আছে
তো আমি মাটি সরাই আর কি আস্তে আস্তে তুলতেছি।
বড়ই তো।
সেই সেই
তো তিনটা আলু পাইছি, এখন আমি গাছটা রোপণ করে দিতেছি। এটা হলো মরিচ গাছ, তো মরিচ গাছটা আমি লাগাইতেছি।
ফালাই দিতেন দেখাই
তো কেউ আমার ভিডিওটা কেটে কুটে দেখবেন না, একটু ফুল ভিডিও দেখবেন। আর যারা এখনও লাইক করেননি আপনারা একটা লাইক করে দেবেন,
এই ইয়াতে আছে না সাদিয়াকে হ্যান্ডেল ঠিক নাই তো মা।
কি হ্যান্ডেল
হ্যান্ডেল মানে হচ্ছে আপনার মনে আছে না ন্যাচারাল করানোর সময় এই হাসি আন্টি হ্যান্ডেল ঠিক না মেয়ে না সুন্দর করে হ্যান্ডেল, কিন্তু এখানে করে দিছে আইডি নাম হচ্ছে ফাতিয়া আমেনা ব্লগস, হ্যাঁ, আর হ্যান্ডেলের ভিতরে আমেদ দিয়ে দিছে পাশে।
লাইক করতে ভুলবেন না। আসলে মানে যেই হিসাবে ভিউজ হয় ওই হিসাবে লাইক পড়ে না, তো আপনারা কেন লাইক করেন না বুঝি না, একটা লাইক করে দিবেন। লাইক করতে তো টাকা পয়সা কিছু লাগে না, শুধু একটা আঙ্গুল দিয়ে চাপ দিলে লাইক লাইকটা হয়ে যায়। তো একটা লাইক করে দিবেন।
কেন
আর যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন, আমার আপুরা ভাইয়ারা যারা ভিডিওটা নতুন দেখতেছেন, আপনারা একটা সাবস্ক্রাইব করে দেবেন।
খারাপ
এই যে দেখেন এখানে লাগাইতেছি আমি চাল কুমড়া গাছ। কি বলেন আপনারা কি জানি, আমরা তো চাল কুমড়া বলি। এই যে দেখেন চাল কুমড়া গাছ লাগাইতেছি। আসলে আমার কাছে অনেক ভালো লাগে গাছ লাগাইতে, তারপরে হাঁস মুরগি পালতে। তো হাঁস মুরগি পালার ব্যবস্থা নাই, কিন্তু গ্রামে আমি অনেক হাঁস মুরগি পালছি। তো গাছ রোপণ করতে আমার কাছে অনেক ভালো লাগে আর কি। আমি গাছকে অনেক পছন্দ করি। ফল বড় কথা না, বড় কথা হইলো মানে দেখতে অনেক সুন্দর লাগে আর কি আমার কাছে। তো এই যে দেখেন আমার গাছগুলো রোপণ করা হয়ে গেছে। এটা হইলো মরিচ গাছ। এই যে দেখেন আমার মরিচ গাছে একটা মরিচ দিচ্ছে, দেখছেন? এর আগে চার পাঁচটা ছিল। আমি একদিন আপনাদের, আমি না, আপনাদের ভাই একদিন ছিঁড়ে আনছে ডিম ভাজি করতে, তো এখন একটা আছে আর কি। এই যে দেখেন, আর এটা হলো ডাঁটা। এই টবে লাগাইছি ডাঁটা, তো এই ডাঁটাটা অনেক বড় হয়ে গেছে, নিচে দিয়ে আরো ছোট ছোট আছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো একটা কমেন্ট রাখবেন, কেউ টেনে টুনে ভিডিওটা দেখবেন না। একটা ভিডিও আসলে আমরা যারা ভিডিও দেই অনেক কষ্ট হয় একটা ভিডিও দিতে। তো অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।